Hello everyone, জন্মের পরে শিশুদের মাথায় কিছু স্কিন ইরাপশন দেখতে পাই আমরা, চর্মরোগ কিছু দেখতে পাই। তার জন্য হয়তো অনেক মা এবং গার্জেনরা প্রচণ্ড ঘাবড়িয়ে যায়। স্পেশালি যারা প্রাইমারি গ্রাভিডা থাকে, যারা প্রথম মা হয়, তাদের ক্ষেত্রে বেশি টেনশন এই জিনিসটা হয় যে হঠাৎ করে মাথায় কেন স্কিন ইরাপশন এলো, প্রচুর পরিমাণে হয়, এমনকি পুঁজ পর্যন্ত হয়ে যায়। আমরা দেখেছি যে ম্যাক্সিমাম গার্জেন বা ম্যাক্সিমাম প্যারেন্টস খুব অ্যাংসাস থাকে বা প্রচণ্ড ভয় হয়ে যায়, আমাদের কাছে নিয়ে আসে, ডাক্তারবাবু এরকম হঠাৎ করে হয়ে গেছে, কি করব বুঝতে পারি না। প্রথম যে কথাটা আমি এই ব্যাপার নিয়ে বলবো যে এটা কমপ্লিটলি হার্মলেস, কোনো রকম কোনো টেনশন নেই। এটা সাধারণত 99% নর্মালি এটা দেখতে পাওয়া যায়। তার পেছনে ডেফিনেটলি কারণ আছে, তবে হ্যাঁ অবশ্যই যদি এটা লং টাইম ধরে স্টে করে তবে অবশ্যই মেডিকেল এমার্জেন্সি বা ডক্টরের সঙ্গে কনসাল্ট করে নেওয়া উচিত। আজকের যে আলোচনাটা, যে জন্মের পরে শিশুর মাথাতে যে চর্মরোগ আমরা দেখতে পাই বা অনেক রকম ইরাপশন দেখতে পাই, সেটা কারণটা কি স্পেসিফিক এবং আমরা কি করে প্রিভেন্ট করব, ন্যাচারাল প্রসেস কি কি আছে, যেটা প্রত্যেকটা মা বা প্রত্যেকটা গার্জেন বা প্রত্যেকটা নতুন মা যারা হয়েছে তাদেরকে কি করা প্রয়োজন, এবং অবশ্যই যদি খুব সিরিয়াস কন্ডিশন থাকে তাহলে হোমিওপ্যাথি কি ওষুধ আমরা দিতে পারি সেটা নিয়েও আলোচনা করব। সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, তার কারণ প্রচুর মা কনফিউজ থাকে এবং প্রচুর মা প্রচুর অ্যাংজাইটির মধ্যে থাকে এই প্রবলেমটা নিয়ে। অন্তত এই ভিডিও দেখলে এই অ্যাংজাইটি বা তার সাথে সাথে ফিয়ার অবশ্যই কমবে। আমি doctor MD S Azam, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। সাধারণত কি কি স্পেসিফিক কিছু কারণ আছে যে কারণগুলোর মধ্যে সব থেকে বেশি আমরা দেখতে পাই, তার মধ্যে সব থেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে seborrheic ডার্মাটাইটিস বলা হয় বা cradle cap. এটা একটা গ্রিস অয়েলি টাইপের দেখতে পাওয়া যায়, একটু হলুদ টাইপের কালার থাকে এবং একটা স্কেলি প্যাচ টাইপের গোল গোল চাকা চাকা প্যাচ টাইপের স্পেশালি মাথাতে আমরা দেখতে পাই। সাধারণত দেখতে পাই এটা স্পেশালি জন্মের এক সপ্তাহ বা 1.5 সপ্তাহ পরে দেখতে পাই এবং কিছুদিন মধ্যে আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যায়। এটা বেসিক্যালি কি কারণে হয়? তা over acting of oil gland, আমাদের যে গ্ল্যান্ডগুলো থাকে, যে তেলের যে গ্ল্যান্ডগুলো যে থাকে, সোয়েট গ্ল্যান্ড যেগুলো থাকলে সেই গ্ল্যান্ডগুলো ওভার অ্যাক্টিভ হয়। তার কারণটা কি? মায়ের কিছু হরমোনাল স্টিমুলেশনের জন্য একটা অ্যাক্টিভেশনটা বেড়ে যায়। যেহেতু মায়ের বাচ্চা জন্মের পরে অনেক বাচ্চারা যেহেতু মায়ের দুধ খায়, ব্রেস্ট ফিডিং করে, তার জন্য কিন্তু ম্যাক্সিমাম টাইপের এটা অনেক মায়ের ম্যাটার্নাল হরমোনের জন্য এই প্রবলেমটা বেসিক্যালি হয়। তো মোস্টলি 90% ক্ষেত্রে এই cradle cap বা seborrheic ডার্মাটাইটিসটা আমরা দেখতে পাই এবং টোটালি এটা নর্মাল, এটা নিয়ে কোনো রকম কোনো দুশ্চিন্তা, কোনো টেনশন, কোনো অ্যাংসাস করার কোনো কথা নয়। দ্বিতীয় যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে এরিথেমা টক্সিকাম নিওনেটোরাম, একটা রোগের নাম, একটা ওই কারণটার নাম। সেটা সাধারণত কি হয়, একটা রেড টাইপের হয়ে যায় র্যাশ, রেড প্যাচি টাইপের র্যাশ থাকে, স্মল হোয়াইট বা ইয়েলোইশ একটা প্যাপিউল বা পাস্চুল থাকে, ওই জায়গাটা লাল লাল চাকা চাকার মতো এবং ছোট ছোট দানার মতো থাকে, তার মধ্যে পুঁজের মতো থাকে।
এবং এটা স্পেশালি কোথায় কোথায় দেখা যায়? মুখে হয়, নাক গলায় হয়, মাথাতে সব থেকে বেশি হয়, স্পেশালি 2 থেকে 3 দিন পরেই, জন্মানোর 2 থেকে 3 দিন পরে হয় এবং এটা আস্তে আস্তে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে কিন্তু ভ্যানিশ হয়ে যায়। 3 নম্বর হচ্ছে নিউনাটাল অ্যাকনি, যেটা acneneonatorum বলা হয়। এটা কি ধরনের দেখতে পাই আমরা? স্মল রেড একটা বাম্প থাকে এবং পাস্টিউল থাকে, স্পেশালি ফেস, স্ক্যাল্পে আমরা দেখতে পাই এবং এটা রিলেটেড থাকে অবশ্যই কিন্তু ম্যাটার্নাল হরমোনের সঙ্গে রিলেটেড থাকে। এটা ম্যাটার্নাল হরমোনের জন্য এটা বেসিক্যালি সব থেকে বেশি হয়। ইউজুয়ালি দেখতে পাওয়া যায় 2 থেকে 3 সপ্তাহ পর এটা বেশি হয় এবং আস্তে আস্তে রিজলভ হয়, 2 থেকে 3 মাস সময় লাগে, অটোমেটিক এটা ভ্যানিশ হয়ে যায়। 4 নম্বর মিলিয়ারিয়া র্যাশ বলা হয় বা তার সাথে হিট র্যাশ বলা হয় বা পিকল হিট বলা, আমরা যেটা ঘামাচি টাইপের বলি, একটা টাইনি রেড টাইপের হয়, ক্লিয়ার প্যাসচুলড। এটা স্পেশালি কি হয় হিটের জন্য বা এটা completely blockage of small duct হয় এবং পুরো মাথাটা কভার করে থাকে, ফেস কভার করে থাকে, স্পেশালি গরম সিজন এটা বা গরমের জন্য এটা স্পেশালি সব থেকে বেশি আমরা দেখতে পাই। 5 নম্বর হচ্ছে মিলিয়া, যেটার নাম হচ্ছে স্পেশালি এটা দেখতে পাও টাইনি হোয়াইট টাইপের একটা হয়, সিস্ট টাইপের একটা ফেস স্ক্যাল্পে হয়, সাধারণত কেরাটিন ডিপোজিশনের জন্য সব থেকে বেশি এটা দেখতে পাওয়া যায়। এই টোটাল 5টা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। এই পাঁচ ধরনের সমস্যা যেটা হয়, 5 ধরনের কারণের জন্য যে ধরনের মাথাতে বাচ্চাদের ক্ষেত্রে চর্মরোগ আমরা দেখতে পাই জন্মের পরে, সেটা সাধারণত কমপ্লিটলি ফিজিওলজিক্যাল বা নর্মাল এটা দেখতে পাওয়া যায়। এটা জন্য কোনো রকম মেডিসিনের প্রয়োজন পড়ে না, শুধু একটু প্রিভেনশন দরকার পড়ে মাদের ক্ষেত্রে, বেশি প্রিভেনশন নিয়মই বলবো, সেটা হলেই কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায়। এটা নিয়ে দয়া করে কোনো রকমভাবে ঘাবড়াবার ব্যাপার নেই। 5 নম্বর পয়েন্ট, 6 নম্বর পয়েন্ট হচ্ছে ইনফেকশন। এটা very very important, less common কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটা, স্পেশালি ব্যাকটেরিয়াল ইনফেকশন যদি হয় তার জন্য হতে পারে। ইমপেটাইগো যেটা বলা হয়, এটা পাস্টিউল টাইপের এবং হানি কালার টাইপের, ক্রাস টাইপের থাকে, একটা পুরো মাথাতে ভর্তি থাকে এবং পুজ ফরমেশন হয়, তার সাথে সাথে ফিভার থাকতে পারে, একটা জ্বর থাকতে পারে, পায়খানার প্রবলেম থাকতে, এরকম একটা হিস্ট্রি থাকবে, বাচ্চা খাওয়া দাওয়া কমে যাবে, এরকম একটা হিস্ট্রি রুগীরা দেবে। 2 নম্বর হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন, স্পেশালি ক্যান্ডিডিয়াসিস হতে পারে বা রিংওয়ার্ম টাইপের ইরাপশন হতে পারে, একটা গোল গোল চাকা চাকা টাইপের ইরাপশন থাকে, সেটার মধ্যে পাস ফরমেশন হতে পারে। এই ধরনের হিস্ট্রি অনেক সময় আমাদের ক্ষেত্রে বা মারা বাচ্চাদের ক্ষেত্রে এরকম হিস্ট্রি আমাদের দিতে পারে। তো এই দুটো সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই মেডিকেল এমার্জেন্সি বা ডক্টরের সঙ্গে কনসালটেশন ডেফিনেটলি প্রয়োজন আছে। 7 নম্বর হচ্ছে অ্যালার্জিক বা অ্যাটোপিক ডার্মাটাইটিস বলা হয়। সাধারণত এটা একটা প্যাচ টাইপের হয়, স্পেশালি স্ক্যাল্পে বা ফেসে দেখতে পাওয়া যায় এবং একটা ফ্যামিলি হিস্ট্রি থাকে, তার সাথে অ্যাসোসিয়েটেড একটা হিস্ট্রি থাকে যে ফ্যামিলি হিস্ট্রিতে অ্যালার্জিক বা অ্যাজমাটিক একটা টেন্ডেন্সি হয়তো ফ্যামিলিতে আছে, হয় মায়ের বা বাবার বা দাদু বা ঠাকুমা কারোর ক্ষেত্রে এই ধরনের একটা হিস্ট্রি থাকে, তাদের ক্ষেত্রে সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। এবং এই দুটো প্রবলেমের জন্য অবশ্যই মেডিকেল এমার্জেন্সি প্রয়োজন আছে। কি করে বুঝবেন তার জন্য? তার জন্য যদি এই ইরাপশান যদি হয়, আপনাদের মনে হতে পারে যে আমার কি করে আমরা বুঝবো যেটা নর্মাল কি এটা অ্যাবনর্মাল। তার জন্য অবশ্যই বলবো 2 থেকে 3 দিন বা 5 দিন বা সপ্তাহখানেক পরে যদি আমার কোনো রকমভাবে প্রবলেম না যায়, তাহলে আমি অবশ্যই নিয়ারেস্ট কোনো কোয়ালিফাইড ডক্টরের সঙ্গে কনসাল্ট করবো।
ডেফিনেটলি পেডিয়াট্রিশিয়ান তো ডেফিনেটলি, যদি আমি বাচ্চা স্পেশালিস্ট না পাই তাহলে যে কোনো qualified doctor, either modern medicine, either homeopathy, either Ayurvedic, যে কোনো কোয়ালিফাইড ডক্টরের সঙ্গে আমি কনসাল্ট করে নিলে তাহলে আমি অন্তত কনফার্ম হতে পারবো এটা কী সমস্যা থেকে আসছে। How to prevent it, কী করা উচিত প্রত্যেকটা মায়ের বা প্রত্যেকটা গার্জেন বা প্রত্যেকটা প্যারেন্টসের এরকম যদি প্রবলেম থাকে তাহলে কি করা উচিত। প্রথম যেটা করা উচিত যে একটা জেন্টল ক্লিনিং করা উচিত ওই জায়গাটা, একটা প্লেন লিউকোয়াম একটু হালকা হালকা উষ্ণ গরম জলে ওই জায়গাটা স্নান করানো, অবশ্যই পরিষ্কার করা এবং কোনো রকমভাবেই ঘষাঘষি নয়, অ্যাভয়েড ফর ঘষাঘষি। এই ঘষাঘষির জন্য কিন্তু একটা সেকেন্ডারি ইনফেকশন আসতে পারে। 2 নম্বর জায়গাটা ময়েশ্চারাইজার আমি রাখতে পারি, অ্যাপ্লাই একটা লাইট ফ্র্যাগনেন্স টাইপের ময়েশ্চারাইজার, বেবি ময়েশ্চারাইজার ইউজ করতে পারি। অনেক সময় লিটল বেবিদের একটা অয়েল পাওয়া যায় সেটা আমি ইউজ করতে পারি, বা মিনারেল কিছু অয়েল পাওয়া যায় সেটা আমি ইউজ করতে পারি। এবং অবশ্যই কখন ইউজ করবো, বিফোর শ্যাম্পু, শ্যাম্পু করার আগে আমি ইউজ করব। অবশ্যই আমি বেবি শ্যাম্পু ইউজ করবো, কোনো রকমভাবে অ্যাডাল্ট কোনো শ্যাম্পু আমি একদমই ইউজ করবো না। এবং অবশ্যই আমি ওভার ওয়াশিং করতে যাব না, বারে বারে আমি জায়গাটা ঘষবো না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, না হলে সেকেন্ডারি ইনফেকশন হওয়ার চান্সটা বেশি থাকবে। যেহেতু বেবির হেড তখনও কিন্তু ব্রেন কমপ্লিটলি তৈরি হয় না, সুচারগুলো তখনও ওপেন থাকে। তারপরে কি, don't use skin antiseptic. আমরা অনেক সময় হয়তো মনে করতে পারি বা গ্রামে কোনো ডাক্তার আমাদের বলে দেয় অ্যান্টিসেপটিক দিতে, কোনো রকমভাবে কোনো অ্যান্টিসেপটিক আমি ইউজ করবো না, কারণ বেবির মাথায় সেটা নিতে পারবে না, তখন সেকেন্ডারি কোনো একটা মেজর কিছু প্রবলেম আসতে পারে। এবং অবশ্যই অ্যাডাল্ট শ্যাম্পু আমি ইউজ করবো না, আমি অবশ্যই বেবি শ্যাম্পু ইউজ করবো, যেটা মাইল্ড জেন্টেল প্রচুর থাকে সেই শ্যাম্পুগুলো আমি ইউজ করবো। তারপরে বেবিকে ওভারহিট থেকে আমি অ্যাভয়েড করবো, যেটা keep baby cool position আমি রাখবো, যেন ওভারহিট না হয় বা না সোয়েটিং হয়। সোয়েটিং বা ওভারহিটের জন্য এই সমস্যা অনেক সময় আসতে পারে, এই প্রবলেমটা আসতে পারে, ওই জন্য ওটাকে আমি অ্যাভয়েড করবো। লিমিট ইরিটেন্টস, অনেকজন আমাদের ইরিটেন্টস ইউজ করে সেটা কমপ্লিটলি লিমিট করতে হবে ইরিটেন্টসের জন্য, যেন কোনো রকমভাবে সাবান, বড়দের সাবান বা প্রচুর বারে বারে সাবান দেওয়াটা আমি টোটালি অ্যাভয়েড করব। তার সাথে কি ডোন্ট ওই জায়গাটা কোনো রকম চাপাচাপি বা অনেকজন প্রেশার ক্রিয়েট করে পাস বা পুশটা বের করে এরকম একটা অনেকজনের টেন্ডেন্সি থাকে বা চুলকে দেওয়ার টেন্ডেন্সি থাকে, এটা টোটালি আমি অ্যাভয়েড করব। কোনো রকমে আঙ্গুল বা হাত ওখানে আমি লাগাবো না, তার কারণ হচ্ছে ওই জায়গাতে যদি লেগে যায় তাহলে ইনফেকশন যে কোনো সময় হতে পারে। বাচ্চাকে অবশ্যই ব্রেস্ট ফিডিং আমি করাবো। ব্রেস্ট ফিডিং করালে অবশ্যই ম্যাটার্নাল ইমিউনিটি থেকে প্রচুর পরিমাণ ইমিউনিটি থাকে, খুব অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এর সমস্যার সমাধান হবে। এবং অবশ্যই ম্যাটার্নাল ডায়েটটা ঠিকঠাক করে মেনটেন করাবো, তার জন্য অবশ্যই আফটার ডেলিভারি ক্যালসিয়াম জাতীয় খাবার, অবশ্যই ভেজিটেবল সব থেকে বেশি খেতে হবে, ফ্রুটস জাতীয় ফ্রুটস প্রচুর বেশি খেতে হবে, avoid for packeting food, cold drinks, তার সাথে অয়েলি ফুডস, তার সাথে হাই ফ্রাইড ফুড, এগুলো আমাকে অ্যাভয়েড করতে হবে। Restaurant type of food avoid করতে হবে, জল প্লেন ওয়াটার বেশি বেশি করে জল ড্রিঙ্কিং করতে হবে এবং অবশ্যই কিন্তু ফ্রুটস, তার সাথে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড যেগুলো আছে সেগুলো আমি খেতে পারি, স্পেশালি ফিশ ভালো প্রচুর খেতে পারি আমি। তার সাথে অবশ্যই আমি দুধ খেতে পারি, কলা খেতে পারি, এগুলো আমি ম্যাটার্নাল ডায়েটকে ঠিকঠাক করে রাখবো। তাহলে ম্যাটার্নাল ডায়েট যদি ঠিক থাকে বেবি থেকে, বেবির কিন্তু সেই ব্রেস্ট ফিডিং থেকে ইমিউনিটি পাওয়ার ঠিক থাকবে, এতে বেবি খুব তাড়াতাড়ি কিন্তু সুস্থ হবে। তবু আলটিমেটলি একটা কথা বলবো, হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট আমরা দিতে পারি। যদি লং টাইম ধরে প্রবলেম থাকে তাহলে একটা আমরা হোমিওপ্যাথিক কিছু মেডিসিনের কথা বলবো, যে ওষুধগুলো আমরা দিলে সাধারণত দেখা যায় এই প্রবলেমগুলো সম্পূর্ণ সুস্থ হয়। সবথেকে ভেরি ইম্পর্টেন্ট মেডিসিন বলার আগে একটা কথা বলবো যে যেহেতু নিউনেট, যেহেতু বাচ্চা ইনফ্যান্ট, আমরা কোনো রকমভাবেই না রিস্ক নিয়ে আমরা চেষ্টা করব as early as possible nearest কোনো কোয়ালিফাইড ডাক্তারকে আলোচনা করা। তার কারণ হচ্ছে বাচ্চাদের ব্যাপারে একটু সিরিয়াস হয়ে যাওয়াটা ভালো, কারণ অনেক সময় আমরা ডায়াগনোসিস ঠিকঠাক করতে পারি না, তখন যদি আমরা এমনি ওষুধ খাই তো প্রবলেম আসতে পারে। তবুও আমি যেহেতু একটা ডিজিজ নিয়ে আলোচনা করছি, আমি অবশ্যই কিন্তু ওষুধের কথা বলবো। যেমন গ্রাফাইটিস এক্সেলেন্ট মেডিসিন। কখন আমি দিতে পারি গ্রাফাইটিস? যখন মাথার মধ্যে এরকম প্রচুর ইরাপশন আসবে, প্রচুর পাস ফরমেশন হবে, এবং সবথেকে very very peculiarity of graphites, পাসটা আঠার চিটচিটা টাইপের আঠা হবে, প্রচণ্ড একদম আঠালো হবে পাস্ট, সেরকম যদি হিস্ট্রি থাকে আমি গ্রাফাইটিস 30 পোটেন্সি দিনে দুবার করে 2 থেকে 3 দিনের বেশি আমি দেবো না। এবং অবশ্যই সেটা আমি কি করে দোকানে গিয়ে বলবো, গ্রাফাইটিস 30 আমাকে সুগার অফ মিল্কে তৈরি করে দিন। আমি অবশ্যই বলবো পুরিয়াতে, কোনো রকম জলে না, কোনো রকম দানাতে না, সুগার অফ মিল্কে দিনে দুটো করে ডোজ পুরিয়া করে দেবে, সকাল আর রাত্রে খাবে, দিনে দুবার করে, 3 দিনের বেশি আপনি খাওয়াবেন না। 3 দিন পরে আপনি দেখবেন আস্তে আস্তে সমস্যা সমাধান হবে। দ্বিতীয় ওষুধ হিসাবে পেট্রোলিয়াম আমি ইউজ করতে পারি। পেট্রোলিয়াম is excellent medicine এই সমস্যার জন্য। এরকম ইরাপশান মাথায় নিয়ে আসবে এবং ডিসচার্জ থাকবে জলের মতো, একদম পুরো প্লেন ওয়াটারের মতো ডিসচার্জ, কোনো রকম আঠালো কিছু নাই। এরকম যদি একটা আমাদের কাছে হিস্ট্রি নিয়ে আসে, আমি সিম্পল পেট্রোলিয়াম 30 পোটেন্সি দিনে দুবার করে 3 থেকে 4 দিন আমি খাওয়াবো। এবং অবশ্যই নিয়মটা হচ্ছে সুগার অফ মিল্কে দোকানে গিয়ে বলবো যে আমাকে সুগার পুরিয়াতে করে দিন, সুগার অফ মিল্কে করে দিন, দিনে দুটো করে ডোজ, সকালে একবার সন্ধ্যায়, দিনে দুবার করে 3 থেকে 4 দিনে ম্যাক্সিমাম আমি দেবো না, তার বেশি দেবো না। দেখবেন আস্তে আস্তে সমস্যার সমাধান হবে। 3 নম্বর ওষুধ হিসাবে মেজেরিয়াম আমি ইউজ করতে পারি। এরকম হঠাৎ এই ধরনের মাথায় ইরাপশন বাচ্চাদের, তার সঙ্গে ক্রাস্ট ফরমেশন, মানে মামড়ির মতো পড়ে যাবে, কোনো রকমভাবে থাকবে না, উঠে চলে আসবে এক লম্বা করে, মামড়ি ট্রিমেন্ডাস ব্যথা থাকবে, রেড এন থাকবে, এরকম যদি থাকে মেজেরিয়াম 30 পোটেন্সি দিনে দুবার করে 3 দিনের বেশি আমি দেবো না। তাহলে অবশ্যই কী করবো, 3 দিন কখন দিয়ে আমি অবশ্যই ওই জায়গাতে কি করে দিতে বলবো, একটা সুগার অফ মিল্কে দিনে দুবার করে পুরিয়াতে বলবো দোকানে গিয়ে যে আমাকে মেজেরিয়াম 30 পোটেন্সি পুরিয়াতে করে দিন, 6টা ডোজ করে দিনে দুবার করে আপনি খাওয়ান 3 দিন, দেখবেন আস্তে আস্তে সমস্যার সমাধান হবে। 4 নম্বর ওষুধ হিসাবে সাইলেশিয়া দারুণ কাজ করে। আমরা কখন সাইলেশিয়া দেবো? স্পেসিফিক সেই সময়টা দেবো যখন একটা পেশেন্টের বাচ্চার মধ্যে ঠান্ডা লাগার টেন্ডেন্সি, প্রচুর পরিমাণে মাথায় ইরাপশান এবং সবগুলো মাথার ইরাপশানের মধ্যে প্রচুর পুঁজ জমছে, এরকম যদি একটা হিস্ট্রি থাকে তাহলে সাইলেশিয়া 30 পোটেন্সি দিনে দুবার করে 3 দিনের বেশি আমি দেবো না। এবং অবশ্যই সেটা ডোজটা হচ্ছে সুগার অফ মিল্ককে পুরিয়াতে করে করতে হবে, জলে না, দানাতেও না, সেটা দিনে দুবার করে 3 দিন দেবেন, দেখবেন আস্তে আস্তে 4 দিনের মাথায় কমতে শুরু হবে।
5 নম্বর ওষুধ হিসাবে ক্যালক্রিয়া কার্ব আমি দিতে পারি। একটু মোটাসোটা বাচ্চা যদি থাকবে, প্রচুর বাচ্চা ঘামে, মাথার দিকে বেশি ঘামে এবং তার সাথে এই ধরনের ইরাপশন যদি দেখতে পাই, তাহলে ক্যালক্রিয়া কার্ব 30 পোটেন্সি দিনে দুবার করে যদি আমি 3 দিন দিই এবং অবশ্যই সুগার অফ মিল্কে যদি দিই, তাহলেও সম্পূর্ণ সমস্যার সমাধান হবে। 6 নম্বর ওষুধ হিসাবে আমরা দিতে পারি হিপারসালফ, দারুণ রেজাল্ট হয়। স্পেশালি এই ধরনের প্রবলেম থাকবে, মাথায় কোনো রকম বাচ্চা হাত দিতে দেবে না, মাথায় দিলেই প্রচুর পরিমাণে কান্নাকাটি, একটা ট্রিমেন্ডাস সেন্সিটিভ থাকবে এবং অল্পতেই পুঁজ হওয়ার টেন্ডেন্সি থাকবে, এরকম যদি হিস্ট্রি থাকে আমি হিপারসালফ 30 পোটেন্সি দিনে দুবার করে 3 দিনের বেশি দেবো না। অবশ্যই সুগার অফ মিল্কে আমি ওষুধটা তৈরি করবো, পুরিয়াতে আমি ওষুধটা তৈরি করবো, তাহলে বাচ্চার মুখে পুরিয়াতে ওষুধটা দিলে দিনে দুবার, সকালে একবার সন্ধ্যায় একবার, তিন দিনের বেশি দেবো না। দোকানে গিয়ে বললেই কিন্তু রেডি করে দেবে। এবং লাস্ট মেডিসিন হিসাবে সোরাইনাম আমি দিতে পারি। সোরাইনাম অলসো এক্সেলেন্ট মেডিসিন এই সমস্যার জন্য। আমরা কখন দেবো সোরাইনাম? যখন এরকম একটা হিস্ট্রি থাকবে, যখন ফ্যামিলি হিস্ট্রি একটা থাকবে যে এরকম চুলকানির সমস্যা হচ্ছে, স্কিন ইরাপশনের সমস্যা হচ্ছে, ঠান্ডা লাগার প্রবণতা থাকবে, মাথায় প্রচুর পরিমাণ ইরাপশন যদি দেখতে পাই, দিনে দুবার করে 30 পোটেন্সি 3 দিনের বেশি আমি দেবো না। 3 দিন পরে আস্তে আস্তে সমস্যার সমাধান হবে। তারপরেও যদি সমস্যার সমাধান না হয়, নিয়ারেস্ট কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথি ডাক্তার বা নিয়ারেস্ট যে কোনো কোয়ালিফাইড ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, দেখবেন অবশ্যই সম্পূর্ণ সমাধান হবে। আরও প্রচুর ভালো ভালো হোমিওপ্যাথি মেডিসিন আছে, সব ওষুধ আমি বলতে পারলাম না, কিন্তু অবশ্যই মনে রাখবেন, যে কোনো মনে রাখবেন প্রথম স্টেজ এটা কিন্তু নর্মাল, কোনো রকম মেডিসিন প্রয়োজন পড়ে না, প্রিভেনশনটাই যথেষ্ট। জাস্ট প্রিভেনশন যেগুলো যেগুলো বললাম, ক্লিনিং থেকে শুরু করে ময়েশ্চারাইজার থেকে শুরু করে অ্যাভয়েড স্ক্র্যাচিং থেকে শুরু করে বেবিকে কুল থেকে শুরু করে লিমিট ইরিটেশন থেকে শুরু করে বেবিকে ড্রাই রাখা থেকে শুরু করে ব্রেস্ট ফিডিং থেকে শুরু, সব যদি ঠিকঠাক করে মানে ডেফিনেটলি সমস্যার সমাধান হবে। তো অবশ্যই very very important breast feeding, বাচ্চাকে মায়ের দুধ খাওয়ান, অন্তত অবশ্যই বাচ্চাকে মায়ের দুধ থেকে বাধা দেবেন না। 6 মাস অবধি বাচ্চাকে কিচ্ছু মুখে দেবেন না, অবশ্যই দুধ ছাড়া কোনো রকমভাবেই না, অন্য কিছু ফুডস বাইরে থেকে একদমই নয়। তো আজকে আপাতত এটুকুই। যে টপিক্সটা আলোচনা করলাম ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট টপিক্স বাচ্চাদের ক্ষেত্রে। প্রত্যেকটা প্রথম মা এবং প্রত্যেকটা প্যারেন্টস কিন্তু এই প্রবলেমে থাকে। অবশ্যই শেয়ার করুন সবার মধ্যে, এবং অবশ্যই শেয়ার করলে অন্তত প্রত্যেকটা মা যাদের সমস্যা তারা কিন্তু টেনশন ফ্রি বা অ্যাংসাস ফ্রি থাকবে। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে কোনো রকমভাবেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।